হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প প্রতীক্ষা পার্ট 4, লেখিকা আতিয়া মিম। রিনি আপুরা আমাদের পাশের বাড়িতে ভাড়া ছিলেন। রিনি আপুর মায়ের সঙ্গে আমার মায়ের কিভাবে ভাব হলো জানি না, তবে দু পরিবার আসা যাওয়া ছিল। রিনি আপুরা আসতো, আমরাও যেতাম। ওদের সম্পর্কের শুরু হয় সেই সূত্রেই। তাদের চিঠি আদান প্রদানের কাজটা আমি করেছি নিষ্ঠার সঙ্গে। রিনি আপুকে আমার বরাবর খুব ভালো লাগতো, তাই অতি সঙ্গোপনে দুজনের মধ্যে মেলবন্ধন করার মাধ্যম হতে আপত্তি ছিল না মোটেও। রিনি আপুরা বাসা বদলেছে, তবে বদলায়নি কেবল সম্পর্কটা। ভাইয়াকে কপি দিয়ে নিজেও কপি নিয়ে বসলাম বারান্দায়। মানুষজনের ব্যস্ত পদচারণা রাস্তায়, সবাই ছুটছে কপি হাতে। বারান্দায় বসে এই কর্মব্যস্ততা দেখতে খারাপ লাগছে না। কত মানুষ আসছে আবার চলে যাচ্ছে, শুধু আমার জন্যই কেউ আসেনি। আমার নিজস্ব কেউ আসে না এই পথে। এর মধ্যে আরও দুবার ছেলেপক্ষ দেখে গেছে। একটা বাড়িতে আরেকটা স্কুলে এসে দেখে গেছে। একটা সম্বন্ধ হ্যাঁ সূচক সাড়া পাওয়া গেলেও আমাদের পক্ষ থেকে না বলা হয়েছে। এই ভদ্রলোকের দ্বিতীয় বিয়ের জন্য মেয়ে দেখছে। তার প্রথম পক্ষের স্ত্রীর কোনো সন্তান হয়নি, তাই দ্বিতীয় বিয়ের দিকে ঝুঁকেছেন। বাবা আর ভাইয়া শটান না করে দিয়েছেন। এসব টানাপোড়েনের মধ্যেই কাটছে জীবন। স্কুল স্টুডেন্ট নিয়ে ব্যস্ততা, এই তো চলছে। কালকে বাড়িতে থাকতে পারবি মিথি? কেন মা? কালকে মেহমান আসবে বাড়িতে। মা প্লিজ, আমি আর কারো সামনে যাব না। আরে তোর নিজাম চাচা আসবে। নিজাম চাচা চিনিস নি? নাহিয়ানের বাবা। চিনেছি মা। উনি হঠাৎ এত বছর কেন আসবেন? তা তো জানি না, তোর বাবা বলল কি কাজ আছে সেজন্য আসবেন। আরও দু একজনও হয়তো সাথে আসবে। অনেক দিন পর আসছে, আয়োজন তো করতে হবে। নিধিটাকে কালকে বাড়ি থাকবে না, তুই থাকলে একটু ভরসা পাবো। একা কতদিক সামলাবো বলতো?
আচ্ছা আমি দেখি বড় ম্যাডামকে বলে। দেখ মা, তুই থাকলে খুব ভালো হতো মা। মেহমানদারি করতে তো হবে, ওনারা আসেন না, এতদিন পরে আসছেন, অযত্ন হলে কেমন হবে? ঠিক আছে মা, আমি থাকার চেষ্টা করব। নিজাম চাচারা পাঁচজন এসেছেন, তাদের যথাসাধ্য আপ্যায়ন করার চেষ্টায় আছেন মা। বাবা বা মায়ের গ্রামের বাড়ি থেকে কেউ এলে মা কী রেখে কী করবেন, কী খাওয়াবেন সে নিয়ে অস্থির হয়ে ওঠেন। শুধু এদের নয়, মা বাড়িতে যে কেউ এলে আপ্যায়নের ত্রুটি রাখেন না। মা মেজবানি করতে খুব ভালোবাসেন। চাচা চলে যাওয়ার কথা উঠতেই মা বাবা ঘোর আপত্তি জানালেন, আজ কিছুতেই যাওয়া হবে না। অগত্য চাচাদের থাকতেই হলো। আমার খুব ইচ্ছে হচ্ছিল নাহিয়ান ভাইয়ার খোঁজ নিতে, জিজ্ঞেস করতে উনি এখন কোথায় আছেন, কী বা করছেন, কে হয়েছে ওনার জীবনসঙ্গী, সেই মানুষটা কেমন দেখতে, নিশ্চয়ই খুব সুন্দরী কেউ হবেন, ওনার পাশে অবশ্যই একজন আগুন সুন্দরী থাকবে। কিন্তু জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। চাচার সাথে দু একটা কথা হয়েছে খাবার পরিবেশনের সময়। আমি কি করছি এখন, পড়াশোনা শেষ কিনা এসবই। হাজার চেষ্টা করেও জড়তা কাটিয়ে নাহিয়ান ভাইয়ের কথা জানতে চাইতে পারিনি। চাচারা পরদিন সকালে চলে গেলেন। আমার খুব মন খারাপ হলো। সুযোগ পেয়েও নাহিয়ান ভাইয়ের খোঁজ নিতে পারলাম না। বাবা মাকেও বলা যাবে না, ওরা যদি অন্য কিছু ভাবে। যদিও ভাববে বলে মনে হয় না, লোকটা এতদিন আমাদের এখানে থেকে গেছে, তাও কোথাও যেন অস্বস্তি কাজ করছিল। তাই ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেললাম। কী বা হবে খোঁজ নিয়ে, বরং মন খারাপ বাড়বে। সে তো তার রাজ্য নিয়ে ব্যস্ত, নাই বা নিলাম তার রাজ্যের সংবাদ। আমি না হয় সেই আগের নাহিয়ানকেই স্মৃতিতে রেখে দিলাম, সে না হয় আমার সেই কিশোর বয়সের আবেগ হয়ে রয়ে গেল। তার ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলবো ভেবেও পারলাম না। রাতের ঘুমটা লুকোচুরি খেলা শুরু করছে, তন্দ্রার মতো হয়, আবার হাবিজাবি দেখে ঘুম ভেঙে যায়। এ তো মহা যন্ত্রণা হলো। নিজাম চাচা না এলে ভালো হতো। বেশ তো ছিলাম। কিশোরী বয়সের আবেগটা বড্ড খারাপ। সে বয়সে একবার কাউকে ভালো লেগে গেলে ভয়ঙ্কর সব কাণ্ড ঘটিয়ে বসে। যদিও আমি তেমন কিছু করিনি, তবুও সে সময়কার আবেগ খুব সহজে পিছু ছাড়ে না। অনেক সময় চাপা পড়ে ঠিকই, তবে হঠাৎ আবার মাথা চাড়া দিয়ে উঠলে মুশকিল। তাকে দেখলে তখন যে অস্থিরতা বোধ হতো, বুকের ভিতরে হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে যেত, তাকে সারাক্ষণ দেখার একটা আকুলতা থাকতো। সে একটু হেসে কথা বলবে, স্বর্গসুখ পেয়ে গেছি বলে মনে হতো। সেসব স্মৃতি বড্ড জ্বালানো শুরু করেছে। শুরু হয়েছে তাকে দেখার আকুলতা। এ সময় এসে এসব অন্যায়, ঘোর অন্যায়। তা জানা সত্ত্বেও নিজেকে সামলানোটাও বড্ড কঠিন।
নিজের মধ্যে এই অস্থিরতাটাকে বহু কষ্টে চেপে রাখার চেষ্টায় আছি। কেউ যেন না বুঝে কি তীব্র যন্ত্রণায় বয়ে বেড়াচ্ছে আমি। তোর কি শরীর খারাপ? খাবার টেবিলে মায়ের প্রশ্নের মুখে পড়তে হলো। না তো। তোকে এমন দেখায় কেন তাহলে? কদিন ধরে কেমন অস্থির দেখাচ্ছে, কেমন যেন খাপছাড়া ভাব। খাওয়া দাওয়াও ঠিকমতো করছিস না, খাবার নিয়ে নাড়াচাড়া করে রেখে দিস। চোখের নিচটা কালো হয়ে যাচ্ছে, কোনো সমস্যা হয়েছে? না মা, তেমন কিছু না, রাতে ঘুম হচ্ছে না ভালো, তাই এমন লাগে। কেন ঘুম হবে না কেন? তা কি করে বলবো মা। ডাক্তারের কাছে যাবি তাহলে? এই ছোটোখাটো বিষয় নিয়ে ডাক্তারের কাছে ছোটাছুটি করব? কি যে বলো তুমি, এমনিতেই ঠিক হয়ে যাবে। স্কুলে পরীক্ষা চলছে, প্রেশার যাচ্ছে খুব, এই জন্যই হয়তো এমন হচ্ছে। তুমি চিন্তা করো না তো। মিঠি দাঁড়া, পিছন থেকে একটা পরিচিত কণ্ঠের ডাকে থেমে গেলাম। কিছু কেনাকাটার জন্য মার্কেটে এসেছিলাম। ঘুরে দেখি রিনি আপু আমার দিকে এগিয়ে এলো। কেমন আছিস মিঠি? ভালো আছি আপু, তুমি কেমন আছো? আমি ভালোই আছি। তুই যে ভালো আছিস দেখে তো মনে হচ্ছে না। মিথ্যে বলা শুরু করলি কবে থেকে? মিথ্যে কেন বলবো আপু, ভালোই তো আছি। চোখ মুখ কেমন উদাসীন, কয়দিনে দেখি আমূল বদলে গেছিস, ঘটনা কি? ঘটনা কিছুই না, এখানে দাঁড়িয়ে না থেকে চলো কোথাও গিয়ে বসি। তাই চল, অনেকদিন পর পেলাম তোকে, জমিয়ে আড্ডা দেবো আজ। দুজন ঢুকলাম একটা রেস্টুরেন্টে। এবার বল তোর খবর কি? আমার খবর তো ওই একই আপু, নতুন কিছু তো নেই। তোমার খবর বলো। তা কবে আসছো আমাদের বাড়ি পার্মানেন্টলি? সব তো ঠিকঠাক, তবু তোমরা কেন যে দেরি করছো বুঝি না আমি। সব এখনও ঠিকঠাক হয়নি রে। বাবা মারা যাবার পর আমাকেই তো সংসারে হাল ধরতে হয়েছে। রিমনটা এখনও একটা চাকরি বাকরি জোগাড় করতে পারেনি। এদিকে মাও এখন বাচ্চাদের মতো হয়ে গেছে, আমাকে সব দিক দেখতে হয়। এ অবস্থায় আমি কি করে নিজের কথা ভাবি বলতো? রিমনটার একটা চাকরি হয়ে গেলে ওকে বিয়ে করিয়ে তবে যদি নিজের দিকে তাকানো যায়। তোর ভাইয়াকে আমি আমার আশা ছেড়ে দিতে বলেছি সে কবে থেকে, আমার জন্য কেন এত অপেক্ষা করবে? তোর ভাইয়া তো কথাই শোনে না। কি বলো তুমি, এত বছর পর এখন তোমাকে ছেড়ে দেবে? ভাইয়ার ভালোবাসা এত ঠুনকো নাকি? বাদ দে এসব, এখন বল কি খাবি? কিছু খাবো না আপু। বাজে কথা না বলে অর্ডার কর। আর শোন, এমন মুখ করে ঘুরবি না একদম। কি এমন হয়ে গেছে যে এমন উস্কো খুস্কো হয়ে চলতে হবে? তুই একজন স্বাবলম্বী মেয়ে, তোর পাশে কোনো পুরুষ না থাকলেও তোর চলায় কোনো অসুবিধা হবে না। এত ভেঙে পড়ার কি আছে? স্বাভাবিক হ। এসব কিছুই না, শুধু একটা সামাজিক রীতি, বুঝেছিস? ঠিকমতো খাওয়া দাওয়া কর, আমোদ ফুর্তি কর, এমন মনমরা হয়ে থাকবি না একদম। আচ্ছা। শুধু আচ্ছা বলে হবে না, কথাগুলো মানতে হবে। বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গেল। অন্য সময় মা বকাঝকা করতো, কিন্তু আজ কিছু বলল না। অদ্ভুত লাগলো ব্যাপারটা। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। বড্ড ক্লান্ত লাগছে। কোথায় গিয়েছিলি মা? এত দেরি হলো যে? মা পাশে বসে মাথায় হাত রাখলেন। শপিংয়ে গিয়েছিলাম, ওখানে রিনি আপুর সাথে দেখা হয়ে গেছে, তার সাথে রেস্টুরেন্টে বসলাম কিছুক্ষণ। ও আচ্ছা, শরীর খারাপ লাগছে নাকি তোর? এসে শুয়ে পড়েছিস যে? ক্লান্ত লাগছে মা, মাথাটাও ধরেছে খুব। তোর বাবা তোর সঙ্গে কথা বলতে চাইছিলেন, অপেক্ষা করছেন তোর জন্য। মা, বাবাকে বলে দিও আমি কালকে সকালে কথা বলবো, এখন সম্ভব না। আচ্ছা বলে দেব। তোর মাথাটা ম্যাসেজ করে দেব? দাও মা, ভীষণ যন্ত্রণা হচ্ছে। আর বাবা কি নিয়ে কথা বলতে চায়? জানি না রে মা, কিছু তো বলেনি, শুধু বলল তুই এলে ডেকে দিতে, কথা আছে। ও, তুই চোখ বন্ধ করে শুয়ে থাক, আমি চুল টেনে দিচ্ছি, ভালো লাগবে তোর। চোখ বন্ধ করে শুয়ে রইলাম। মা বেশ যত্ন করে মাথা টিপছেন। চোখে ঘুম না নেমে এলো। ঘুম ভাঙলো বাবার ডাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।